এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক রাস ক্লান্তি এ শহরে ক্লান্তি মুছবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পরে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালে রোদের অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এ শহর দূরে অন্য কোনো শহরে গড়ব বসতি তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়